দেখুন বন্ধুরা, এই সুইচটি অন করে দিলেও অন থাকছে না, তাই আমি এই সুইচটি পরিবর্তন করব। তো বন্ধুরা, প্রথমে আমার এই নিচের দিকে থাকা স্ক্রুটি খুলে নিতে হবে। দেখুন, এখানে একটি স্ক্রু ছিল, আমি খুলে নিয়েছি। আপনারাও একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এটি খুলে নেবেন। এই স্ক্রুটি এখানে ছিল। তো স্ক্রু খোলার পর এই সাদা যে কভারটা, এটি টান দিয়ে খুলে নিতে হবে। এটির উপরে লক থাকে, আবার কিছু কিছু কেটলির উপরেও দুইটা স্ক্রু থাকে, সেই স্ক্রু খুলে নিতে হয়। এটিতে উপরে দুটি স্ক্রু ছিল না, শুধু লক ছিল আর নিচে একটি স্ক্রু ছিল। তো আমার এই সুইচটিতে সমস্যা, এটি মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেছে। উপরে যে নব থাকে, নবের সাথে একটি অংশ উঠে গেছে আর নিচের অংশটা এখানে স্ক্রু দিয়ে লাগানো আছে। তো এই স্ক্রুটি আমি একটি স্টার স্ক্রু ড্রাইভারের সাহায্যে খুলে নিচ্ছি। আমি স্ক্রুটি খুলে নিলাম। এখন এই সুইচের সাথে দুটি তার ক্লিপের সাহায্যে আটকানো থাকে, এই তার দুটি এখান থেকে খুলে নিতে হবে। আমি একটি প্লায়ার্সের সাহায্যে তার দুটি খুলে নিলাম। তো এখন আমি আরেকটি সুইচ এনেছি। এই সুইচটির দুই টার্মিনালের সাথে এই তার দুটি আমি চাপ দিয়ে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি তার দুটি লাগিয়ে নিলাম। এখন এই সুইচটি ওখানে যেভাবে আগে লাগানো ছিল সেইভাবে আমাকে লাগাতে হবে। ওখানে একটি খাদ আছে, ওই দেখতে পাচ্ছেন ওই খাদের ভিতরে সুইচের সামনের অংশটি ঢুকে যাবে। ঠিকমতো যদি না পাতানো হয় তাহলে সুইচটি কাজ করবে না বা উপরের কভারটিও লাগানো যাবে না, লাগাতে গেলে সমস্যা হবে, মেশবে না। তো স্ক্রু দিয়ে আমি সুইচটি লাগিয়ে নিলাম। এখন এই সুইচের উপরের অংশটি ভেঙে ছিল সেটি আমি ফেলে দিলাম, আর শুধু এই সাদা যে নবটি, এটি আমি এই যে, যে সুইচটা আমি এখন লাগালাম এই সুইচের উপরে চাপ দিয়ে খাদে খাদে মিলিয়ে লাগিয়ে নিলাম। তো দেখেন এখন অন করলে অন থাকছে। তো আমি এখন এটি আবার ফিটিং করে ফেলবো। উপরে যে কভারটি ছিল এটি সুন্দর করে লাগিয়ে নিতে হবে, উপরে লকে মিলিয়ে নিতে হবে এবং নিচে স্ক্রু দিয়ে আটকে নিতে হবে। তো আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে স্ক্রুটি লাগিয়ে নিচ্ছি। তো আমার লাগানো হয়ে গেছে। আমি এখন এটি চেক করব যে ঠিকমতো কাজ করে কিনা। আমি পানি দিয়ে নিলাম এর জগের ভিতরে। পানি দেওয়ার পরে এই ঢাকনা দিয়ে আটকে নিতে হবে। ঢাকনা যদি খোলা রাখেন তাহলে এটি অটো স্টপ হবে না। তো দেখতে পাচ্ছি সুইচ অন করার পরে লাল বাতি জ্বলছে এবং পানিও গরম হওয়া শুরু হয়ে গেছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং দেখলাম যে পানি গরম হয়ে যাওয়ার পর এটি অটোমেটিক বন্ধ হয়ে গেল। তো এখন আমি একটি রাইস কুকার মেরামত করে দেখাবো। এই রাইস কুকারের সমস্যা হলো লাইন আসে না। এটির আমার অভিজ্ঞতা থেকে আমি যেটি বুঝতে পারলাম বা ধারণা করতেছি যে এটির ফিউজ কেটে গেছে। এটি লাল বাতি হলুদ বাতি কোনোটিই জ্বলছে না। তো এটির আমরা ফিউজ কীভাবে পরিবর্তন করতে হয় সেটি দেখাবো।
প্রথমে রাইস কুকারের নিচের যে অংশটি, এটি খুলে নিতে হবে। তিনটি স্ক্রু আছে এখানে, স্ক্রু তিনটি খুলে এই নিচের যে প্লেটটি এটি সরিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রু তিনটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এটি এক পাশে একটু সরিয়ে নিলাম। এখন আমি যে জিনিসটি ধরছি এটা হলো ফিউজ। এই অ্যাম্পিয়ার টিউবের ভিতরে একটি ক্যাপসুলের মতো জিনিস থাকে, সেটি হলো ফিউজ। এই ফিউজটি কেটে গেলে লাল বাতি হলুদ বাতি কোনো বাতি জ্বলবে না, কোনো লাইনই আসবে না রাইস কুকারে। তো আমি এই ফিউজটি চেঞ্জ করে দেব, পরিবর্তন করে দেব। সেজন্য আমাকে এই সকেটটি খুলতে হবে। সকেটের দুই পাশে দুটি স্ক্রু থাকে, স্ক্রু দুটি আমি খুলে নিলাম। স্ক্রু খোলার পর এরপর ফিউজের একটি প্রান্ত হচ্ছে এই সকেটের এক পাশে লাগানো থাকে, আর ফিউজের আরেকটি প্রান্ত রাইস কুকার যে মেইন কয়েল যেটি গরম হয় সেটির এক পাশে লাগানো থাকে। তো কয়েলের যে পাশে ফিউজটি লাগানো ছিল সেটির স্ক্রু আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন সকেটের যে পাশে লাগানো আছে সেই পাশ থেকেও ফিউজটির স্ক্রু আমি খুলে নেব। তো দেখুন আমি সকেট থেকে ফিউজের স্ক্রুটি খুলে ফিউজটি পুরোপুরি আলাদা করে ফেললাম। এখন আমি এটি ফেলে দেব, নতুন একটি ফিউজ আমি এখানে লাগাবো। তো আমি একটি নতুন ফিউজ আনতেছি। তো দেখুন আমি নতুন একটি ফিউজ নিয়ে এসেছি। এই ফিউজের মাঝখানে ফিউজটা মূলত ক্যাপসুলের মতো দেখা যায়। এটি যখন অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয় এর ভিতর দিয়ে তখন কেটে যায়। তো কোনো কারণে হয়তো অতিরিক্ত কারেন্ট প্রবাহ হয়েছিল এই রাইস কুকারে, তাই ফিউজটি কেটে গিয়েছিল। তো পুরাতন ফিউজের উপরে একটি যে সেফটি কভার থাকে, আমরা এম্পিয়ার টিউব বলি, ওটি খুলে নতুন ফিউজের ভিতরে আমরা দিয়ে নিলাম নিরাপত্তার খাতিরে। তা নাহলে অনেক সময় রাইস কুকারের বডির সাথে এই ফিউজের যে তারটি থাকে, এই তারটি লেগে গেলে বডি কারেন্ট হয়ে যেতে পারে। তো প্রথমে আমি সকেটের যেই পাশে ফিউজটি স্ক্রু দিয়ে লাগানো ছিল সেই পাশে আমি এই নতুন ফিউজের একটি পাশ স্ক্রু দিয়ে লাগিয়ে নিলাম। এখন আমি সকেটটি বডির সাথে স্ক্রু দিয়ে সেট করে ফেলবো, কারণ সকেটের এই পাশে আর কোনো কাজ নেই। সকেটের সাথে দুটি স্ক্রু থাকে, আমি এই স্ক্রুগুলো লাগিয়ে নেব। সকেটটির সব কিছু ভালো আছে, শুধু একটি পাশ ভাঙা আছে, তাই ভাঙা সাইডে আমি একটি ওয়াশার দিয়ে তারপর স্ক্রুটি লাগাবো। যে পাশ ভালো আছে সে পাশে ওয়াশার লাগবে না, যে পাশে একটু ভাঙা সেই পাশটাই শুধু একটি ওয়াশার দিয়ে তারপর স্ক্রুটি লাগিয়ে নিলাম। সকেটের এই পাশের কাজ শেষ। এখন ফিউজের অপর প্রান্ত অন্য প্রান্ত আমি কয়েলের যে পাশে লাগানো ছিল সেখানে এখন লাগাবো।
এই পাশে আরেকটি তার ছিল, লাল বাতির যে তারটি, সেই তারটি এই পাশে লাগাতে হবে। তো দেখুন আমি লাল তারটি ফিউজের অপর প্রান্তের সাথে একসাথ করে কয়েলের যে পাশে লাগানো ছিল সেই পাশে আমি স্ক্রু দিয়ে এখন লাগিয়ে নিলাম। তো এটি লাগানোর পর আমি রাইস কুকারের নিচের যে তলাটা, তলার প্লেট, এটি স্ক্রু দিয়ে লাগিয়ে কাস্টমারকে এটি আমি হ্যান্ড ওভার করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রাইস কুকারে ফিউজ বদলাবেন এবং কিভাবে ইলেকট্রিক কেটলির সুইচ বদলাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।